কেমন আছো তোমরা সকলে? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আমার নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। ঘড়িতে এখন পিছনে দেখতে পাচ্ছ 9:30 মতো বাজে, আর সকাল থেকে আজকে বেশ বৃষ্টি হচ্ছে। মানে বৃষ্টি মানে অঝরে বৃষ্টি হচ্ছে, কখনো একটু কমছে, কখনো আবার বাড়ছে, একেবারে কিন্তু থামছে না। আজকে সারাটা দিন মনে হচ্ছে এরকমই বৃষ্টি যাবে। তো মামামের শরীরটা তো বলছিলাম একটু সর্দি কাশিটা রয়েছে, ওটা এখনও কমেনি। তা যাই হোক, এই যে মাম্মামের আজকে খাবার এনেছি, সকালের খাবার হচ্ছে ফেনা ভাত, আজকে গরম গরম নাবিয়েছি, আর বাটার আর ডিম ভাজা এই দিয়ে খাওয়াচ্ছি। ওর খাওয়া হলে আমি খাবো। আজকে কাজকর্ম কিচ্ছু করিনি, কারণ কালকে আজকে উঠতে একটু দেরি হয়েছে, কালকে রাতে শুতেও দেরি হয়েছিল, ওই জন্য আজকে উঠতেও একটু দেরি হয়েছে, রান্না করতেও দেরি। আর যেহেতু রান্নার কাটাকুটি কিচ্ছু করা হচ্ছিল না, তো ওই কেটে কুটে বসাচ্ছি বলে দেরি হচ্ছে। তো ওদিকে রান্না হচ্ছে, এদিকে মাম্মামকে খাওয়াচ্ছি, তারপর বাকি কাজকর্মগুলো আস্তে ধীরে সুস্থে করবো। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থেকো, কী রান্না বান্না করছি সেগুলো পরে শেয়ার করছি। এখনকার মতো টাটা। গুড আফটারনুন ফ্রেন্ডস, বাজে 1:25। এই এতক্ষণে খাবার খেতে বসেছি। আজকে ভাত, ডাল, এই এটা হচ্ছে ঝিঙে পোস্ত, কুমড়ো ভাজা, মাছ ভাজা, আর মামামের আছে গাজর সিদ্ধ, বিট ভাজা, কুমড়ো ভাজা, ঝিঙে পোস্ত, মাছ ভাজা, থানকুনি পাতা বাটা। দেখা যাক কতটা কি খায়, দিয়ে তো ছি। আর আজকে এতটা কেন দেরি হলো বলো তো? সকালবেলাতে রান্না বান্না করে অনেক দিন ধরে জলের বোতলগুলো সেই পরিষ্কার করা হয় না, তো ওই জন্যই সেগুলো ভাবলাম পরিষ্কার করে নিই, নাহলে ওই বোতলেই জল খেলে তো আরও শরীর খারাপ হবে, তার মধ্যে বৃষ্টির দিন। সেইগুলো এত বোতল ছিল যে ওই সব কিছু পরিষ্কার করতে করতে দেরি হয়ে গেল, না হলে তাড়াতাড়ি হয়ে যেত আজকে। তো যাই হোক, কী করা যাবে, তাড়াতাড়ি খেয়ে নিই, খেয়ে একটু রেস্ট করবো। তো চলো এখন রাখি। দুপুরে ঘুম থেকে ঘুমাতেও দেরি হয়েছে, ঘুম থেকে উঠতেও অনেকটা দেরি হয়েছে, প্রায় 6টা বেজে গেছিলো। তো উঠে মাম্মামকে বেশি ভারী কিছু দিইনি, কারণ এই টাইমে খাওয়ায় 8:30 নাগাদ, তাও আজকে বাজে 8:45 মতো। আর মামামের খাবার নিয়ে চলে এসেছি, ভাত, ডাল, কুমড়ো ভাজা, বিট ভাজা আর ঝিঙে পোস্ত, এই দিয়েও আজকে রাত্রে খাবে। আর হচ্ছে এদিকে সন্ধ্যা থেকে ঘুম থেকে উঠে আর বসিনি, সবজি কাটা, কালকে সবজি না কেটে রাখলে আবার তাড়াতাড়ি হয়ে যাবে, সেই সবজি ফবজিগুলো কেটে রাখলাম। আর এদিকে দেখো চতুর্দিকে ঝুলছে জামা কাপড়, কারণ যেহেতু শুকায়নি, বৃষ্টির দিন, ওই জন্য ঘরে নিয়ে এসেছি, হাওয়াতে শুকিয়ে যাবে কিছুটা। তো মামামকে খাওয়ানোটা কতক্ষণে শেষ হয় দেখি, তারপর পরে আবার কথা হচ্ছে, এখন রাখি। কাল ছিল সানডে, তো বিকালবেলা গেছিলাম একটু বাজারে, তোমাদের দাদা ভাইয়ের কিছু জামা নেওয়ার দরকার ছিল, তো সেই সুযোগে আমার আর মামামেরও জামা নেওয়া হয়ে গেছে। তো চলো দেখাই সেগুলো কি কি কিনেছি। তোমাদের দাদা ভাই এগুলো পরে একবার ফিট করে দেখলো ঠিক আছে কিনা, ওই জন্য এই একটা শার্ট আর এই একটা শার্ট কটনের, এটা রুমাল, এটা হচ্ছে মামামের একটা জামা নিয়েছি, টপ।
আর এই একটা টপ, এই একটা প্যান্ট, এই একটা প্যান্ট। মামামের প্রচুর জামা কাপড়ের দরকার হয়, কারণ লম্বা হয়ে যাচ্ছে, আগেরগুলো সব ছোট হয়ে যাচ্ছে, ওই জন্য নিলাম দুটো সেট। আর এই একটা সাদা জামা নিয়েছে, আর এই ধরনেরই আর একটা ব্লু কালার, মানে এই কালারের আর একটা জামা নিয়েছে, ওটা টেলারের কাছে আছে। আর এই একটা লম্বা প্যান্ট নিয়েছি, কারণ অনেক সময় ঠান্ডা লাগে এসি চললে, ওই জন্য এরকম একটা প্যান্ট নেওয়া হয়েছে। দেখো লম্বা, এমনকি শীতকালেও এটা পরতে পারবে। আর হচ্ছে এই একটা আমি জিন্স নিয়েছি, কারণ সামনেই ধরো পুজো আসছে বা কোথাও যদি যায় জিন্স প্যান্টতে দরকার হয়, তো ওই জন্য একটা নিয়েছি। কাপড়টা খুব সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগলো এইসব শপিং অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো, মামামকে তো খাওয়ানো হয়ে গেছে, বাজে হচ্ছে 9:40। তো এবারও আমিও খেতে বসবো, বিছানাপত্র সব গুছিয়ে টুছিয়ে। আজকের মতো টাটা। আর শপিং কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা, গুড নাইট, ভালো থেকো।